এই বুঝবেন ভালো করে, কারবালার ঘটনা ভালো করে বুঝবেন। কারবালার ঘটনাকে কেন্দ্র করে অনেককে ভুল বোঝানো হয়, অনেককে ভুল বোঝে। ইমাম হুসাইন পাক তিনি যুদ্ধ করতে যায়নি, তিনি সপরিবার নিয়ে তার কলিজার টুকরা স্ত্রী, সহধর্মিনী, তার সন্তানদেরকে নিয়ে বাহাত্তরটা দশজন বাহাত্তর জন একটা কাফেলা তিনি কুফার দিকে রওনা হলেন। যুদ্ধ করার জন্য নয়, সেখানে গিয়েছে নানার ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য। আমি রহমাতুল্লিল আলামিন বলেন, যারা মৃত্যুবরণ করেছে তোমরা ওদেরকে দুনিয়ায় দেখো মৃত্যুবরণ করেছে, কিন্তু তারা মৃত্যুবরণ করেনি। কেন? তারা দুনিয়াতে মৃত্যুবরণ তোমরা বলবে, কিন্তু সে আল্লাহর কাছে জীবিত। পৃথিবীর জমিনের মধ্যে আমার মুসলমান ভাইরা, বিদায়া আর নিহায়া কিতাবের মধ্যে প্রবেশ করি, একটু কান খাড়া করে কথাগুলো শুনবেন। বিদায়া আর নিহায়া কিতাবের মধ্যে এসছে, নূরের নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কলিজার টুকরা ইমাম হুসাইনকে পঞ্চাশ বছর আগে বলেছিল, ও হুসাইন, তুমি শুহাদাই কারবালার প্রান্তে একটা কুকুরের কাছে তোমার মৃত্যু হবে। রহমাতুল্লিল আলামিন নূরের নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পঞ্চাশ বছর আগে এই মেসেজটা এই মেসেজটা ইমাম হুসাইন পাককে দিয়েছিল। ইমাম হুসাইন পাক নানার দিন কায়েম করার জন্য, নানার ইসলাম পৃথিবীর জমিনে প্রতিষ্ঠিত করার জন্য, খেলাফত প্রতিষ্ঠিত, ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য, রহমাতুল্লিল আলামিনের সকল আহকাম দুনিয়ার মধ্যে বাস্তবায়ন করার জন্য সোহাদাই কারবালার দিকে ইমাম হুসাইন গিয়েছিল। অনেক বড় হিস্টোরি, অনেক বড় ঘটনা, সময় সংক্ষিপ্ত, আমি ওদিকে যাব না। মুসলমান ভাইরা আমার, ইমাম হুসাইন পাককে একটা নয়, দুইটা নয়, সাড়ে চার হাজার চিঠি পাঠানো হয়েছিল। কুফাবাসী কুফাবাসী সাড়ে চার হাজার চিঠি ইমাম হুসাইন পাকের কাছে পাঠিয়েছিল, মদিনায় পাঠিয়েছিল। আর চিঠিতে বারবার এই মেসেজটা তারা দিয়েছিল, কুফাবাসী, ও আব্দুল্লাহর বেটা মুহাম্মাদুর রাসূলুল্লাহর কলিজার টুকরা নাতি ইমাম হুসাইন, তুমি যদি তোমার নানার দিনকে প্রতিষ্ঠিত না করো, কিয়ামতের ময়দানে মহশরে আল্লাহ রব্বুল আলামিনের সামনে তোমার নানাকে নিয়া আমরা কুফাবাসী আল্লাহর সামনে বিচার দায়ের করব।
ইমাম হুসাইন পাকের সামনে এই মেসেজগুলো একের পর এক আসা শুরু হয়ে গেল। কিতাবের মধ্যে এসছে ইমাম হুসাইন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা চিন্তায় পড়ে গেলেন। কুফাবাসী অনেক বড় বেঈমান, এর আগেও তারা বেঈমানি করেছে, তারা বারবার চিঠি পাঠাচ্ছে। সর্বশেষ চিঠির মধ্যে তারা এই লেখা লিখল, যদি তুমি তোমার নানার দিন প্রচার করার জন্য মদিনা ছেড়ে কুফায় আগমন না করো, মহশরে আল্লাহর দরবারে তোমার বিরুদ্ধে আমরা বিচার দিব। এত কঠিন কথা ইমাম হুসাইন পাকের কাছে আসলো। ইমাম হুসাইন পাকের কলিজার টুকরা চাচাতো ভাই মুসলিম বিন আকিল, তিনি মদিনায় ছিলেন। তানাকে ইমাম হুসাইন পাক ডাক দিলেন, ডাক দিয়ে বললেন, এই মুসলিম বিন আকিল, কুফাবাসী বারবার মেসেজ দেয়, বারবার চিঠি দেয়, আমাকে তো যেতে বলে, কিন্তু আমি যাওয়ার আগে কুফার পরিবেশটা কেমন, কুফা মানুষের ব্যবহারগুলো কেমন, তাদের মনটা পরীক্ষা করার জন্য তুমি যাও কুফায়। মুসলিম বিন আকিল তাকে পাঠানো হলো। মুসলিম বিন আকিল রওনা হওয়ার আগে মুসলিম বিন আকিল কিতাবের মধ্যে আসছে, তার দুইটা সন্তান ছিল, ছোট ছোট দুইটা বাচ্চা ছিল। মুসলিম বিন আকিল তার বাচ্চাদেরকে কোথায় রেখে যাবে? ছোট ছোট বাচ্চা, তারা বলতেছে, বাবা আমার মা নেই, মা মারা গিয়েছে। মুসলিম বিন আকিলের স্ত্রী মারা গিয়েছে। মুসলিম বিন আকিল তিনি তানাকে তার সন্তানরা বললেন, বাবা তুমি কুফায় যাবে, মদিনা ছেড়ে অনেক দূরে, প্রায় কিতাবের মধ্যে আসছে প্রায় বারোশো কিলোমিটার দূর হবে, বারোশো কিলোমিটার দূর, তুমি প্রায় চার পাঁচ মাসের পথ অতিক্রম করবে। আমরা ছোট ভাই, আমরা কার কাছে থাকবো? সুতরাং বাবা আমরা দুই ভাই আপনার সাথে যেতে চাই। মুসলিম বিন আকিল তার সন্তানদেরকে নিয়ে নিলেন। কিতাবের মধ্যে আসছে মুসলিম বিন আকিল এবং তার সন্তান মদিনা থেকে তারা রওনা হয়ে গেলেন কুফায়। কুফায় রওনা হয়ে গেলেন। কুফায় যাওয়ার পরে মুসলিম বিন আকিলের হাতে কুফাবাসী মুসলমান হলো, বায়াত গ্রহণ করলো। মুসলিম বিন আকিল দেখলেন কুফাবাসী তারা ইমাম হুসাইনকে চায়, তারা ইমাম হুসাইনের হাতে বায়াত হতে চায়। ইমাম হুসাইন পাকের কাছে চিঠি লিখলেন যে, হে আমার চাচাতো ভাই আলী ইবনে ইমাম হুসাইনকে লিখলেন যে কুফাবাসী আপনাকে চাই, আমি আপনার চাচাতো ভাই, আমার হাতে প্রায় চার হাজার মানুষ বায়াত হয়েছে, আপনাকে কুফাবাসী চাই, অতএব আপনি কুফায় আসেন, কুফাবাসী আপনাকে চাই, আপনার হাতে বায়াত হবে। কুফাবাসীর ব্যবহার ভালো পেয়েছে, তিনি চিঠিটা লিখেছেন। চিঠি লিখে তিনি চিঠি পাঠিয়ে দিয়েছেন, চিঠি পৌঁছে গিয়েছে। আর আগে তো এরকম ফোনের ব্যবস্থা ছিল না। চিঠি যে সময় মদিনায় পৌঁছে গিয়েছে, ইমাম হুসাইন পাক তিনি ভাইয়ের চিঠি পেয়ে, ভালো মেসেজ পেয়ে মদিনা থেকে তিনি কুফার দিকে রওনা হয়ে গেলেন।
কুফার দিকে তিনি রওনা হয়ে গেলেন। প্রতিমধ্যে তিনি রওনা হয়ে গেলেন, প্রতিমধ্যে চিঠি আসলো, পরবর্তী চিঠি আসলো। এর মধ্যে মুসলিম বিন আকিলকে মুসলিম বিন আকিলকে এই এজিদি সৈন্যরা, এজিদি বাহিনী মুসলিম বিন আকিলকে পাকড়াও করলো। পাকড়াও করে এখানে দুইটা মত পাওয়া যায়। কোনো মতের মধ্যে আসতে তার গলায় ফাঁসি দিয়ে তাকে শহীদ করেছিল। আরেকটা বর্ণনায় পাওয়া যায় বিশাল একটা পাহাড়ের ওপর থেকে মুসলিম বিন আকিলকে নিচে ফেলে দিয়েছিল, তাকে শহীদ করে দিয়েছিল। এই কুফাবাসী তারা প্রথম বায়াত হলো, বায়াত হলো, মুসলিম বিন আকিলকে শহীদ করে দিল। মুসলিম বিন আকিল শহীদ করার আগে মুসলিম বিন আকিল কয়েকজনকে বলেছিল, তোমরা নবীর নাতিকে আমি মেসেজ পাঠিয়ে দিয়েছি, কুফাবাসী আমার হাতে বায়াত হয়েছে, কুফা থমথমে, কুফা শান্ত মানুষ, সবাই আপনার হাতে বায়াত হবে, আমার হাতেও বায়াত হয়েছে, অতএব আপনি কুফায় আসতে পারেন। এই চিঠি আমি পাঠিয়ে দিয়েছি মদিনায়। নবীর নাতি তো কুফার দিকে রওনা হয়ে যাবে, আর এরা এদের যে পরিকল্পনা, তলায় তলায় এদের পরিকল্পনা, তারা তো আমাকে মেরেই ফেলবে, তারা আমাকে অ্যারেস্ট করেছে, আমাকে মেরেই ফেলবে, সুতরাং তোমরা চিঠি লিখে মদিনায় পাঠিয়ে দাও যেন ইমাম হুসাইন যেন কুফায় না আসে। অথচ এই চিঠি মদিনায় আসার আগে ইমাম হুসাইন পাক তিনি রওনা হয়ে গিয়েছে। আমার মুসলমান ভাইয়েরা, এই যুবক ভাই, কারবালার ইতিহাস তো আমরা সবাই জানি, এই ঘটনা সকলের জানা আছে। বিদায়া আর নিহায়া কিতাব থেকে বলতেছি, মুসলিম বিন আকিল তাকে শহীদ করে দেওয়া হলো। নূরের নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কলিজার টুকরা নাতি ইমাম হুসাইন পাক তিনি রওনা হয়ে গেলেন। তিনি রওনা একা হননি, সাথে তানার কলিজার টুকরা সন্তানদেরকে নিয়েছিলেন, তানার কলিজার টুকরা স্ত্রীদেরকে নিয়েছিলেন। বাহাত্তর জনের একটা কাফেলা তিনি মদিনা থেকে রওনা হয়ে গিয়েছেন। যুদ্ধ করতে যদি কেউ যায়, বাচ্চাদেরকে মহিলাদেরকে কখনো তারা নেয় না। আপনারা যদি মিটিয়া বুরুজে মারামারি হচ্ছে, ওখানে আপনাদেরকে যেতে হবে মারামারি ঠেকাতে বা মারামারি করতে। আপনারা কি ছোটো ছোটো বাচ্চাদেরকে নিয়ে যাবেন? কথা বলছেন না কেন? নিয়ে যাবেন? মা বোনদেরকে নিয়ে যাবেন? নিয়ে যাবেন? কেন নিয়ে যাবেন না? তারা তাদের দ্বারা হবে না এটা, আমরাই যাব, যুবকরা যাবে, আমরা যারা যুদ্ধ করতে পারি তারাই যাব। মা বোনদেরকে যুদ্ধ করা জায়েজ নেই, বাচ্চাদেরকেও না, অতএব তারা যাবে না। কিন্তু ইমাম হুসাইন পাক তিনি কি যুদ্ধ করতে গিয়েছিল? এই বুঝবেন ভালো করে, কারবালার ঘটনা ভালো করে বুঝবেন। কারবালার ঘটনাকে কেন্দ্র করে অনেককে ভুল বোঝানো হয়।
অনেককে ভুল বোঝে, ইমাম হুসাইন পাক তিনি যুদ্ধ করতে যায়নি, তিনি সপরিবার নিয়ে তার কলিজার টুকরা স্ত্রী, সহধর্মিনী, তার সন্তানদেরকে নিয়ে বাহাত্তরটা দশজন বাহাত্তর জন একটা কাফেলা তিনি কুফার দিকে রওনা হলেন। যুদ্ধ করার জন্য নয়, সেখানে গিয়েছে নানার ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য। আমি সেখানে যাব, আমার নানার কথা প্রচার করব, মানুষ আমার হাতে বায়াত হবে, কারণ মানুষ আমাকে চাচ্ছে, মানুষ আমাকে চিঠি দিয়েছে যে আপনি মদিনা থেকে আসেন, আপনার হাতে আমরা বায়াত হব। সুতরাং সেই উদ্দেশ্যে তিনি সেই উদ্দেশ্যে তিনি মদিনা আসে তিনি কুফা রওনা হলেন। যুদ্ধ করার জন্য নয়, মারামারি কাটাকাটি করার জন্য নয়, ক্ষমতা ভাগ বাটা করার জন্য নয়। তিনি রওনা হওয়ার পরে কুফাবাসী বড় বেইমানি করলো, কুফাবাসী বড় বেইমানি করলো। কেমন বেইমানি করলো ভালো করে একটু খেয়াল করে শুনবেন। ইমাম হুসাইন পাককে সময় যা হুসাইন পাক গেলেন, এই ইয়াজিদি সৈন্য ইমাম হুসাইন পাককে বাধা দিয়ে দিল। ইমাম হুসাইন পাককে এই কুফাবাসী তারা ইমাম হুসাইন পাকের চারিকানায় এই ইয়াজিদি সৈন্য লেলিয়ে দিল, ইয়াজিদি সৈন্য চারিকানায় লেলিয়ে দিল, পানি বন্ধ করে দিল, খাওয়া বন্ধ করে দিল। ইমাম হুসাইন পাক লক্ষ্য করে দেখলেন ইয়াজিদির সৈন্য, ইয়াজিদি বাহিনী চারিকানায় তারা গ্রাস করেছে। ইমাম হুসাইন পাক ইয়াজিদি সৈন্যদেরকে ডাক দিয়ে বললেন, এই ইয়াজিদি সৈন্যরা, তোরা আমি নবীর নাতির কাছে কি চাস? আমি সেই দূর মদিনা থেকে সফর করে এসেছি, আমি মুসাফির, আমি যুদ্ধ করতে আসিনি, আমি ক্ষমতার ভাগ বাটা করতে আসিনি, আমি এখানে এসেছি তোমাদের মেহমান হয়ে। নূরের নবী, হায়াতুন নবী, কামলিওয়ালা নবীর কলিজার টুকরা নাতি এজিদি বাহিনীদেরকে বললেন, এই এজিদি সৈন্যরা, আমি নূরের নবীর কলিজার টুকরা নাতি ইমাম হুসাইন সেই দূর মদিনা থেকে এসেছি আমার নানার দিনকে প্রচার প্রসার করার জন্য, ক্ষমতার ভাগ বাটা করার জন্য না। আমি তোমাদের সাথে যুদ্ধ করতে আসিনি, আমি এসেছি তোমাদের ডাকে সাড়া দিয়ে। তোমাদের একটা নয়, দুইটা নয়, সাড়ে চার হাজার চিঠি পেয়ে আমি তোমাদের নিকটবর্তী হয়েছি। আমি মুসাফির মানুষ, আমি তোমাদের মেহমান। কেন তোমরা আমাদের চারিকানায় বেষ্টন করছ? কেন তোমরা আমাদেরকে গ্রাস করছো? বলো বলো বলো। এই যদি সৈন্যরা তারা তো একটা কথা বলে দিল, তুমি না নবীর নাতি হতে পারো, কিন্তু তোমাকে জিন্দা আমরা আর ফিরতে দিব না। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ, তোমাকে জিন্দা আর ফিরতে দেব না। ইমাম হুসাইন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু এজিদি সৈন্যদেরকে ডাক দিয়ে বললেন, হে এজিদি সৈন্যরা, এজিদির সাথে আমার কথা বলার সুযোগ একটু করে দাও। ইয়াজিদ ছিল গভর্নর, প্রধানমন্ত্রী ছিল, আমার সাথে এজিদির সাথে একটু কথা বলার সুযোগ করে দাও। আমি মদিনা থেকে এসেছি, নানার দিন প্রচার করার জন্য এসেছি, যুদ্ধ করার জন্য যদি আসতাম আমার স্ত্রী সহধর্মিণী কলিজার টুকরা সন্তানদেরকে নিয়ে আসতাম না। যদি যুদ্ধ করার জন্য আসতাম তাহলে আমার বিশাল মানুষের বহর থাকতো, আমি তো তাদেরকে নিয়ে আসিনি, এসেছি তোমাদের মেহমান হয়ে। মেহমান এসেছে, মেজমানের দায়িত্ব মেহমানকে সম্মান করা, শ্রদ্ধা করা, ভালোবাসা দেওয়া। এই এজিদি বাহিনী, এজিদির সাথে একটু কথা বলার সুযোগ করে দাও। তারা না করে দিল, অসম্ভব, এজিদের সাথে কথা বলার সুযোগ তুমি নবীর নাতিকে দেওয়া হবে না। ইমাম হুসাইন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয় নাম্বার শর্ত দিয়েছিল, তাহলে তোমরা যদি আমি নবীজির কলিজার টুকরা নাতি ইমাম হুসাইন পাককে যদি এজিদের সাথে কথা বলার বৈঠক করার সুযোগ না দাও, আমার নূরের নবীর নানার রওজার নিকটে আমি যে পথ দিয়ে এসেছি পথটা আমাদের জন্য খুলে দাও, আমি চলে যাব, মদিনায় চলে যাব। মেহমান হয়ে আসছিলাম, তোমরা খারাপ ব্যবহার করেছো, আমি মদিনায় চলে যাব। নবীর নাতি কতটা কষ্ট নিয়ে কথা বলবেন। তৃতীয় নাম্বার, নবীর নাতি কলিজার টুকরা ইমাম হুসাইন পাক তিনি এবার বললেন, দ্বিতীয় নাম্বার প্রস্তাব তারা মানল না, তৃতীয় নাম্বার প্রস্তাব নবীর নাতি দিলেন, তোমরা যদি দ্বিতীয় নাম্বার না মানো, তৃতীয় নাম্বার প্রস্তাব, মদিনায় যাব না, এজিদির সাথেও আমি কথা বলবো না, কিন্তু তোমরা আমার যে কোনো একটা বিলাদ, যে কোনো একটা দেশের দিকে তোমরা আমার পথ করে দাও, ওই দেশের দিকে আমি আমার সাথী, আমার সফর সঙ্গী, আমার সপরিবার নিয়ে আমরা রওনা হয়ে যাব।
ইমাম হুসাইন পাক এই তিনটি কথা তাদেরকে বললেন। প্রথম কথা হলো, মনে রাখবেন, প্রথম কথা হলো এজিদের সাথে কথা বলার সুযোগ করে দাও, বৈঠক করব। দ্বিতীয় নাম্বার হলো আমার নানা রওজা আবার আমাকে ফিরে যেতে দাও, যেখান থেকে এসেছে চলে যেতে দাও। তৃতীয় নাম্বার হলো তাও যদি না দাও, যে কোনো একটা দেশ দেখিয়ে দাও, সেই দেশের দিকে আমরা চলে যাব, তবু আমাদেরকে বেঁধে রেখো না, আমাদেরকে ছেড়ে দাও। এইবার বলেন, এই যে ওয়াকিয়া থেকে বলেন, নবীর নাতি ইমাম হুসাইন পাক তিনি কি যুদ্ধ করতে গিয়েছিলেন? ক্ষমতার ভাগ বাটা করতে গিয়েছিলেন? তিনি কি সেখানে কোনো অরাজকতা সৃষ্টি করতে গিয়েছিলেন? না, তিনি গিয়েছিলেন নানার আদর্শ প্রতিষ্ঠিত করতে গিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।